নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 6 এপ্রিল রবিবার, আর এখন বাজছে সকাল প্রায় 9টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর ঘুম থেকে জাস্ট একটু আগে উঠলাম, উঠে বসেইছিলাম, আর এদিকে ভাগ্নে উঠে গেছে সকাল সকাল। তো যাই হোক, জাস্ট ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম, দেখে এবার নিচেতে যাবো, খাওয়া দাওয়া করবো। আর এদিকে তো আজকে রেস্ট রবিবার, তো জামা কাপড়গুলো কাচতে হবে আর কি। আর এদিকে রোদ যা করছে, জামা কাপড় 1 ঘন্টাতে মনে হচ্ছে শুকিয়ে যাবে। তো যাই হোক, যাই খাওয়া দাওয়া করি, জামা কাপড়গুলো মেলি। আর আজকে আবার নাইট ডিউটি আছে রাত্রে থেকে। তো দেখি সারাদিনটা কীরকম কাটে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
নিচেতে রান্নাঘরে গিয়ে বসলাম টিফিন করতে। আর টিফিন বলতে আজকে মুড়ি ছিল, মুড়ির সাথে ছিল চপ, পেঁয়াজ কুচি, আর এদিকে ছিল লাল চা। তো চপ মুড়ি আর চা খাওয়ার পর নিচেতেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। আর এদিকে ভাগ্নেকে নিয়েও খেলা করছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ পর প্রায় 12টার সময় উঠলাম, উঠে বেরোলাম বাজার। তো বাজার যাওয়া বলতে আজকে প্ল্যান করা হলো যে দুপুরে সবাই মিলে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানিটা কেনার জন্যই বাজার যাওয়া আর কি। তো যাই হোক, বাবার সাইকেলটা নিয়েই বেরিয়েছিলাম। তো এই টুকটাক বাজার গেলে আর বাইকটা বের করি না, এই বাবার সাইকেলটা নিয়েই টুক করে বেরিয়ে পড়ি। তো যাই হোক, বাজারে গিয়ে দেখি বেশ ভালোই ভিড়, কারণ আজকে রামনবমী, আর রামনবমীর জন্য একটা মস্ত বড় মিছিল বেরিয়েছে বাজারে। তো বাজার থেকে বাড়ি ফেরার পর মোটামুটি ওই 1টার সময় বসলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে এই যে দোকান থেকে কিনে আনা চিকেন বিরিয়ানি ছিল, ওই কলকাতা রয়্যাল বিরিয়ানি থেকে কিনে আনা। আর এদিকে বাড়িতে মাছ ভাজা নিয়েছিলাম এক পিস, আর এদিকে ছিল স্যালাড, তো স্যালাডটা ওই বিরিয়ানির সাথেই ছিল। আর এদিকে ছিল রায়তা, তো রায়তাটা বোনের বানানো। আর এদিকে ছিল বাড়ির পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে লাঞ্চ। তো বেশ জমিয়েই লাঞ্চটা করা হলো আজকে। তো যাই হোক, লাঞ্চ করার পর দিলাম একটা লম্বা ঘুম।
2,000 years later.
এখন বাজছে প্রায় 8টা, আর জাস্ট রেস্টরুম ঢুকলাম। তো আজকে নাইট ডিউটি আছে, আর নাইট ডিউটি বলতে কোল্ড ওয়েদার পেট্রোলিং আছে। তো এখন প্রচণ্ড গরম পড়ে গেছে এখন, আর এখনও কিন্তু ওই কোল্ড ওয়েদার পেট্রোলিংই চলছে। তো অন্যান্য বছর অনেকটা আগেই বন্ধ হয়ে যায় পেট্রোলিং ডিউটি কোল্ড ওয়েদার, আর হট ওয়েদার পেট্রোলিং অর্থাৎ দিনে পেট্রোলিং ডিউটি শুরু হয়ে যায়। কিন্তু এবছর এখনও কিন্তু কোল্ড ওয়েদার পেট্রোলিং শেষ হয়নি। তো যাই হোক, রেস্ট রুম ঢুকলাম জাস্ট। আর আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড গরম, তো সকাল থেকে ওই নিচেতেই ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করার পর নিচেতেই ঘুমাচ্ছিলাম। তো সন্ধ্যায় যখন উঠলাম তখন দেখছি বেশ ভালোই মেঘ করেছে। তো মেঘটা বিকাল থেকেই করেছে, শুনছিলাম গুড় গুড় করছিল মেঘ বেশ ভালোই। তো যাক, মেঘ করেছে ঠিকই, কিন্তু বৃষ্টি আর হলো না, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকা হালকা।
আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, সন্ধ্যাবেলায় সেরকম কিছু খাওয়া হয়নি, রেডি হয়ে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। তো পাঁপড় ভেজেছিল বিকেল দিকে, তো সেটা খাওয়ার টাইম হলো না, তো ব্যাগে ভরে নিয়ে চলে এসেছি। তো দেখি এবার বসে বসে কিছুক্ষণ পাঁপড় খাবো, তারপর রেস্ট করবো। তারপরে আজকে ভাত এনেছি রাত্রে, তো দেখি ভাত টাত খেয়ে রাত্রে ডিউটি বেরোই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ডিনার করতে বসলাম প্রায় 9টার সময়। তো আজকে ডিনারে ছিল ভাত ছিল এদিকে, আর ভাতের সাথে ছিল ডাল। তো ডালটা বেশ গাঢ় ছিল আজকে। এদিকে ছিল অমলেট, সাথে দুটো মাছ ভাজা ছিল, তেল পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ আর বেগুন ভাজা ছিল কয়েক পিস। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে বেরিয়ে পড়লাম পেট্রোলিং ডিউটিতে।
A few moments later.
তো এখন বাজছে প্রায় 2টো, আর এখন আছি প্ল্যাটফর্মে। তো মোটামুটি এক রাউন্ড কমপ্লিট। তো আলমবাবা থেকে বেরোনোর পর একদম সরাসরি প্ল্যাটফর্মে এলাম। আর এমনিতে যা হাঁটা হচ্ছে, হেঁটে ঘেমে অস্থির একদম, প্রচণ্ড গরম। তো নর্মালি তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু হাঁটলে প্রচণ্ড গরম লাগছে। এইদিকে সেফটি জ্যাকেটটা খুলে দিলাম, আর এই ফ্যানের নিচে বসেছি প্ল্যাটফর্মে। তো এখানে কিছুক্ষণ বসে রেস্ট করবো, তারপরে খাতা এক্সচেঞ্জ করতে যাবো গোলাইয়ের কাছে। মোটামুটি ওই 2:30 থেকে 3টের মধ্যে খাতাটা এক্সচেঞ্জ করবো, তারপরে পিআই কেবিনে সাইন করে তারপর আবার বেরিয়ে পড়বো। তো দেখি কিছুক্ষণ রেস্ট করি এখানে, খাতাটা চেঞ্জ করি, একদম আলমবাবাতে পৌঁছে তারপর ভিডিওটা এন্ড করবো। তো এটা হচ্ছে আমার টর্চ লাইটের পাওয়ার আর কি, খুবই কম পাওয়ার, ছোটো টর্চ লাইট যেগুলো হয় সেগুলো। এবার ঘনশ্যামের টর্চ লাইট একটা আছে, ওটার পাওয়ার দেখা জাস্ট তোমাদের, এই যে পাওয়ার দেখো জাস্ট একদম পুরো দিনের মতো করে দিচ্ছে। আর এটা ফোকাসটাও আপ ডাউন করা যায়, হ্যাঁ এই যে যত ফোকাস কম করবে অনেকটা দূর অবধি দেখা যায়, আর যে যত বাড়বে এটা কাছে দেখার জন্য মেনলি ইউজ হয় এটা। এটাতে মোটামুটি আপ লাইন ডাউন লাইন সব দেখা যাবে, 4টা লাইনই দেখা যাবে আর কি, এতটাই পাওয়ার এটা। আর এটা 3টে মোড আছে, এই একটা মোড হয়ে গেল, আর একটা আছে এই যে একটু হালকা হয়ে, আর একটা মোড এই যে ঝিকঝিক ঝিকঝিক করবে আর কি। তো এই 3টে মোড। তো এটা আমার টর্চ লাইট, এটা ওর টর্চ লাইট, অনেকটাই তফাৎ একদম। তো লাইট তো দেখলে কীরকম পাওয়ারফুল, আর টর্চ লাইটটা সাইজ দেখো জাস্ট, ছোট্ট মতো একটা টর্চ লাইট, একদম এক হাতের মুঠোয় চলে আসে মোটামুটি।
আর এই যে, তো এর আরও ফাংশন আছে দু একটা, সেগুলো আমাদের রেলে অতটা ইউজ হবে বলে মনে হয় না। তবে রেলে আমাদের এই তিনটে মোডই মেনলি ইউজ হবে। ফাইনালি চলে এসেছি আলম বাবা মাজারের কাছে, মানে আমাদের বিটের একদম শেষ এন্ডে। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। হ্যাঁ, বিকাল থেকে যদি বা মেঘ করেছিল, তবে ওয়েদারটা দুপুর অবধি গরম ছিল ঠিকই, কিন্তু বিকাল থেকে মোটামুটি একটু ঠান্ডা করতে শুরু করেছে। আর এখন বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এই হেঁটে আসার পর এমনিতে তো ঘাম হয়, তারপরে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে বেশ ভালোই লাগছে আর কি। তো যাই হোক, এবার এখানে কিছুক্ষণ বসে থাকবো, রেস্ট করবো, তারপরে খাতা চেঞ্জ হবে, তারপরে বেরিয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।